নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে নাক্ষত্রিক বিষয়। আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, two thousand twenty six March মাস আপনাদের কীরকম কাটতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের একটু এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তা এই বৃষরাশিতে তিনটি নক্ষত্র অবস্থান করে আছে। প্রথমত কৃতিকা নক্ষত্র, দ্বিতীয়ত রোহিণী নক্ষত্র, তৃতীয়ত মৃগশিরা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকারা আপনারা এই March মাসে কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেই সব বিষয় নিয়ে আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখুন, আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই March মাস আপনাদের কিন্তু এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় আপনারা যদি কোনো হঠকারিতা, কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলে দেন, তাহলে কিন্তু কিছু সমস্যার মধ্যে আপনারা পড়ে যেতে পারেন। আমি এটি কিন্তু তিন নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেই আমি এই কথাটি বলছি। আপনারাই এই সময় একটু ভাবনা চিন্তা করে প্রপার ওয়েতে সঠিক ডিসিশানটা নেবেন, ঠিক আছে? আবেগতাড়িত হয়ে কোনো কাজ করতে যাবেন না। আর এই সময় কিন্তু একটা কথা আমি বলতে পারি, আপনারা এই সময় আবেগ, ইমোশান, রাগ, জেদ এগুলোকে কিন্তু একটু কন্ট্রোল করতে হবে আপনাদের এই March মাসটা। তার কারণটা কি জানেন তো? এই যে এই সময় আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের টেন্থ হাউজে এই যে রাহু মঙ্গল অবস্থান করে থাকবে, এখানে কিন্তু একটা অঙ্গারক যোগ তৈরি হবে। তো আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এই যে March মাসটা আপনাদের কীরকম কাটতে চলেছে সেই বিষয় নিয়ে আমি এক এক করে আলোচনা করব। তা প্রথমেই চলে আসব কৃত্তিকা নক্ষত্র। আপনারা যারা কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই March মাস কীরকম কাটতে চলেছে।
সেই বিষয় নিয়ে এবার আমি এক এক করে আলোচনা করব। তা দেখুন, আপনারা যারা কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কিন্তু লস অফ টেম্পারমেন্ট এইটা করলে চলবে না। আর আপনারা এই সময় অহেতুক কোনো ঝুট ঝামেলা বাদ বিতণ্ডের মধ্যে জড়াতে যাবে না। হ্যাঁ, আপনারা যদি এই সময় আবেগতাড়িত হয়ে বা কোনো হঠকারী কিছু সিদ্ধান্ত বা ইম্পালসিভ হয়ে কোনো কাজ যদি আপনারা করতে যান, তাহলে দেখবেন কিছুটা সমস্যার মধ্যে আপনারা পড়ে যাবেন। আপনাদের এই সময় কিন্তু দেখবেন মানসিক একটা রাগ, জেদ, টেম্পারমেন্ট বেড়ে যাবে, মাইন্ডটা একটু ফ্ল্যাকচুয়েট করবে। হ্যাঁ, আপনারা প্রপার ওয়েতে সঠিক ডিসিশানটা মেকিংটা করতে পারছেন না। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনারা কি করবেন কি করবেন না, মানে সঠিক প্রপার ওয়েতে একটা সঠিক ডিসিশান বা সঠিক সিদ্ধান্তে আপনারা উপনীত হতে পারছেন না। আপনাদের দেখবেন এই সময় হয়তো একটু অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারেন বা হয়তো স্লিপ অফ টাং, হ্যাঁ, হয়তো শব্দ চয়নটা একটু রূঢ় হয়ে গেল, যার কারণে দেখবেন আপনাদের অনেক নিকটস্থ কাছের মানুষের থেকে হয়তো আপনারা একটু দূরে সরে যেতে পারেন। হুম, একটা মেন্টাল ডিস্টেন্স, কিছুটা সংঘাত, এগুলো কিন্তু তৈরি হতে পারে। আর একটা কথা আমি আপনাদেরকে বলতে পারি, আপনাদের এই সময় দেখবেন মানে কর্মক্ষেত্রে মানে বিশেষ করে যারা ধরুন কম্পিটিটিভ এক্সাম আপনারা যারা দিচ্ছেন, আপনাদের এই সময় মোটামুটি কর্মক্ষেত্রে কিছুটা প্রাপ্তি আপনাদের হবে। হ্যাঁ, কিছু যোগাযোগ কমিউনিকেশান তৈরি হবে, কিন্তু এর পাশাপাশি আকস্মিকভাবে হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের কর্মহানি বা হয়তো জব লস, এই ধরনের কিছু সিচুয়েশান কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে। তো আপনারা এই সময় যারা মোটামুটি কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনারা এই সময় আপনাদের মধ্যে একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস আর ধৈর্যটা এটা কিন্তু অটুট রাখতে হবে, ঠিক আছে? আপনাদের এই সময় কিন্তু মানে মানসিক দৃঢ়তা, মানসিক শক্তি এইটা কিন্তু লস করলে চলবে না। হ্যাঁ, আপনাদের দেখবেন এই সময় বিশেষ করে কর্মক্ষেত্রে আপনাদের কিছুটা বাধা বিপত্তি, একটু ডিস্টারবেন্স তৈরি হবে। আপনারা যারা ধরুন কোনো কর্ম করছেন, আপনাদের দেখবেন কর্মের জায়গাটিতে কোনো কনসিস্টেন্সিটা থাকছে না, ধারাবাহিকতাটা থাকছে না, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে আপনাদের চলতে হচ্ছে। হ্যাঁ, লাইফে সুন্দর একটা স্টেবিলিটি আপনারা পাচ্ছেন না, লাইফটাকে সুন্দর জায়গায় একটা সেটেলমেন্ট করতে পারছেন না। হ্যাঁ, এই রকমের একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি কারু কারুর ক্ষেত্রে তৈরি হচ্ছে। তো আপনারা নিজেদের উপরে কনফিডেন্স, আত্মবিশ্বাসটা রাখুন, তাহলে দেখবেন এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আর আপনারা যারা ধরুন সেলফ প্রফেশনের মধ্যে আছেন বা যারা ধরুন জব জবের জব ট্রাই করছেন, হ্যাঁ, এই সময় দেখবেন আপনাদের জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে আপনাদের কর্মপ্রাপ্তির একটা যোগ তৈরি হবে। আর যারা মানে মাস্টার্স, পিএইচডি বা রিসার্চ ওরিয়েন্টের মধ্যে আপনারা যারা আছেন, উচ্চ শিক্ষার মধ্যে আপনারা যারা আছেন, দেখবেন আপনাদের এডুকেশন পারপাসে বা কর্মসূত্রে আপনারা যারা ধরুন বিদেশে যাবার একটা চিন্তা ভাবনা করছিলেন অনেক দিন ধরে, হয়তো সেরকম যাওয়ার কোনো সুযোগ সুবিধা আপনাদের হয়ে উঠছিল না। দেখবেন আপনারা এই সময় কর্মসূত্রে এবং এডুকেশান পারপাসে আপনাদের বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে, আপনারা যেতে পারবেন এবং কেউ কেউ হয়তো সেখানে রিসেটেলমেন্টও হতে পারবেন। এবার যাদের দশা অন্তর্দশাটা ভালো আছে, আপনাদের কিন্তু দেখবেন এই March মাসের পরেই আপনাদের একটা বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হচ্ছে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের চারপাশে যেসব গুপ্ত শত্রু তৈরি হয়েছে, সেই শত্রুর হাত থেকে আপনারা মানে পরিত্রাণ পাবেন, কিন্তু আপনাদের একটু মানে ডিফেন্স করে চলতে হবে। আপনাদের মনের কথা, আপনাদের থিং, চিন্তা ভাবনা যতই কাছের মানুষ হোক না কেন, আপনারা এইগুলো কিন্তু আপনাদের পরিকল্পনাগুলো কাউকে বলতে যাবেন না। আর আপনারা যারা মানে এই বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন পারিবারিক সাংসারিক জীবনে একটু অসন্তোষ, ঠিক আছে, হয়তো হয়তো দেখা যাবে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, মাতা পিতা, সন্তানদের সঙ্গে, হ্যাঁ, বা হয়তো বড় দাদা বা ভাই বোনদের মধ্যে কিছুটা মেন্টাল ডিস্টেন্স, সংঘাত কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে। তো আপনাদের এই সময় পারিবারিক শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। আর আপনারা এই সময় মোটামুটি আর একটা কথা আমি বলবো যে আপনারা যদি এই সময় কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যান, আপনারা কিন্তু খুব ভাবনা চিন্তা করে ইনভেস্টমেন্ট করতে যাবেন। তার কারণটা কি, এই সময় হয়তো আপনাদের কিছু হয়তো মানে ফট কিছু মানুষ আপনাদেরকে হয়তো প্রভাবিত করতে পারে, ভুল খাতে ইনভেস্টমেন্ট করিয়ে দিতে পারে। দেখা গেল এই সময় অর্থহানি, অর্থ লস বা জব লস কারোর কারোর ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। তো এটা যে সকলেরই হবে এমন কোনো কথা নেই। আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে আপনাদের এই সময় ধরুন যারা ফ্যামিলি প্ল্যানিং করছিলেন, আপনাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সেরকম বাধা বিপত্তি আমি দেখতে পারছি না। কিন্তু আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, স্বামী স্ত্রীর মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স কারোর কারোর ক্ষেত্রে তৈরি হওয়ার একটা আশঙ্কা হতে মানে আশঙ্কা আছে। হ্যাঁ, সকলের ক্ষেত্রেই যে হবে এমন কথা আমি বলছি না। মানে আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, কিছু কিছু দাম্পতিদের মধ্যে দেখবেন একটা মানে সংঘাত বা হয়তো স্বামী স্ত্রীর মধ্যে দেখা যাবে আর্গুমেন্ট বা অ্যাগ্রেশন, হ্যাঁ, বা সংঘাত, এগুলো কিন্তু তৈরি হতে পারে। আর আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, দেখবেন আপনাদের রিলেশনের জায়গাটি কিছুটা ভুল বোঝাবুঝি, হয়তো কারুর কারুর ক্ষেত্রে ব্রেকআপ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা তৈরি হবে। তো আমি একটা কথা বলতে পারি, দাম্পত্য জীবন এবং লাভ রিলেশনের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স থাকবে। আবার হয়তো আপনারা যারা রিলেশনের মধ্যে আছেন, হয়তো কেউ কেউ ভাবছেন যে হয়তো একটা ভুল মানুষের সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে গেছি, সেখান থেকে হয়তো আপনারা মানে কাম ব্যাক করতে পারছেন না, একটা টক্সিক সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। সেই জায়গা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, ঠিক আছে? যাদের আনহেলদি ফুড হ্যাবিট আছে, আপনাদের খাদ্যের ব্যাপারে একটু সংযত আনতে হবে। পিতামাতার হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা, ডিস্টারবেন্স থাকবে। তো আমি একটা কথা বলতে পারি, March মাসের পর থেকে আপনাদের হেলথের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে, ঠিক আছে? আর আপনাদের এই সময় মানে কর্ম, কেরিয়ার জায়গাটি আপনাদের মানে কিছু কিছু ক্ষেত্রে ভালো হবে। আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো জব লস, অর্থহানি, অর্থনাশ, এই ধরনেরও একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। তো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। এই সময় একটু পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে, কর্মক্ষেত্রে কিছুটা বাধা, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি হবে। আমি অনেস্টলি বলছি, কারণ আমি মিথ্যা প্রতিশ্রুতি দিতে পছন্দ করি না, ঠিক আছে? আমি কাউকে ভয় দেখাতেও চাই না। আর মানে আমি যে প্রেডিকশানগুলো করে থাকি, মোটামুটি গ্রহের অবস্থান বা গোচরের ওপর ভিত্তি করেই কিন্তু আমি এই প্রেডিকশানগুলো করে থাকি। কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কাউকে আমি খুশি করতেও চাই না, কাউকে আমি আবার অখুশি করতে চাই না, ঠিক আছে? এবার চলে আসবো রোহিণী নক্ষত্র। আপনারা যারা রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কিন্তু লস অফ টেম্পারমেন্ট, ঠিক আছে? আপনাদের এই সময় হয়তো মনের ওপরে একটা চাপ, অস্থিরতা, এনজাইটি, হাইপোটেনশন এইগুলো তৈরি হওয়ার একটা সম্ভাবনা আছে। দেখবেন মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করবে, প্রপার ওয়েতে সঠিক মানে একটা ডিসিশান মেকিং করতে পারবেন না। আর আপনারা যারা রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের কর্মক্ষেত্রে একটু বাধা বিপত্তি, একটু স্ট্রাগেল তৈরি হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আপনারা যদি নিজের উপরে কনফিডেন্স, আত্মবিশ্বাসটা রাখতে পারেন, ঠিক আছে, তাহলে দেখবেন অনেক সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের এই March মাসটা কিন্তু কর্মক্ষেত্রে একটু বাধা বিপত্তি, একটু ডিস্টারবেন্স, একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে আপনাদের চলবে। আর যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনাদের এই সময় নতুন কর্মপ্রাপ্তির যোগ বা যোগসূত্র তৈরি হবে। বিশেষ করে যারা হাই স্টাডির মধ্যে আছেন, যারা বিদ্যার্থী, শিক্ষার্থী, এডুকেশনের জায়গাটি মোটামুটি ভালো দেখতে পারছি। আর আপনারা যারা হাই স্টাডি করছেন, দেখবেন আপনাদের মানে মানে এডুকেশন পারপাজে আপনারা বিদেশে যেতে পারবেন, কর্মসূত্রে বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। আর আপনাদের লাভ রিলেশান, দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স, ভুল বোঝাবুঝি, সংঘাত, ঠিক আছে, বা কিছু মানে আর্গুমেন্ট, এই ধরনের একটা টক্সিক পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। তো আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, March মাসটা কিন্তু অতটা বেটার যাবে না। আর লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু পজিটিভ নেগেটিভ দুটোই থাকবে। কারোর কারোর ক্ষেত্রে নতুন সম্পর্কে আপনারা আবদ্ধ হতে পারবেন, আবার হয়তো কারোর কারোর হয়তো নতুন রিলেশনের মধ্যে আপনারা জড়িয়েও যেতে পারেন। কিন্তু আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা মানে লাভ রিলেশনের মধ্যে আছেন বা হয়তো যাদের নতুন একটা সম্পর্কের মধ্যে আপনারা যুক্ত হতে চাইছেন, আপনারা কিন্তু একটু ভাবনা চিন্তা করে এগোবেন, ঠিক আছে? হয়তো মানে দেখা গেল যে ভুল মানুষটিকে হয়তো ভালোবেসে ফেললেন। আর আরেকটা কথা আমি বলতে চাই যে আপনাদের এই সময় কিন্তু বিজনেসের ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স, একটু সমস্যা তৈরি হতে পারে। আপনারা এই সময় যারা ইনভেস্টমেন্ট করবেন, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে ইনভেস্টমেন্ট করতে যাবেন, তা নাহলে কিন্তু একটু সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। যারা আইনি কিছু ঝুট ঝামেলার মধ্যে পড়ে গেছেন, হ্যাঁ, আপনারা কিন্তু কেউ কেউ এই আইনি জ্বর থেকে কেউ কেউ বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যদি এই সময় কোনো বাদবিতণ্ডের মধ্যে জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু নতুন করে কিছু আইনি সমস্যার মধ্যে আবার কেউ কেউ পড়েও যেতে পারেন। তো আপনারা এই সময় এই March মাসটা একটু ডিফেন্স করে চলবার চেষ্টা করবেন। আর পারিবারিক জীবনে কিছুটা ডিস্টারবেন্স থাকবে। আপনাদের এই সময় দেখবেন পিতামাতার হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টারবেন্স থাকবে। আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য মোটামুটি March মাসটাও একটু সমস্যা থাকবে। তো March মাসের পর থেকে ধীরে ধীরে ইমপ্রুভ হবে। হ্যাঁ, আর আপনারা এই সময় দেখবেন আপনাদের কিছু মানে একটু ভ্রমণের যোগ তৈরি হবে। আর আপনারা এই সময় আগুন থেকে একটু বিরত থাকবেন। মানে যারা ধরুন রান্না করে থাকেন, ঠিক আছে, বা যারা ধরুন কোনো কর্ম করেন যেটা হয়তো আগুনের কাজ, তো আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। মোটামুটি আমি বলতে পারি March মাসটা আপনাদের কর্মক্ষেত্রের জায়গাটি মধ্যম প্রকৃতির থাকবে, আবার কর্মক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্সও তৈরি হবে। আর আরেকটা কথা বলতে পারি, মানে আপনারা যারা সেলফ প্রফেশনে আছেন বা যারা কোনো ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের সেই কর্মের জায়গাটি কিন্তু মানে কিছুটা হলেও দেখবেন ডেভেলপ হবে। কারণ কি, এই আমি এতটা বেটার বলতে কেন পারছি না, কারণ March মাসটা গ্রহের যে গোচর, যে অবস্থানগুলো আছে, যা ট্যানজিস, তার উপর ভিত্তি করে বেটার কিছু বললে হয়তো আপনাদের সঙ্গে সেই প্রেডিকশানটি ম্যাচ করবে না, ঠিক আছে? অহেতুক মিথ্যা কথা বলে তো কোনো লাভ নেই। হ্যাঁ, তো আপনাদের মানে নতুন কর্মপ্রাপ্তি হবে কারোর কারোর ক্ষেত্রে, আবার কারোর কারোর ক্ষেত্রে হয়তো আপনারা যেখানে কর্ম করছেন সেখানে হয়তো কলিগদের সঙ্গে একটা সমস্যা, ঝুট ঝামেলা, বাদ বিতণ্ডের মধ্যে জড়িয়ে যেতে পারেন। আপনাদের দেখবেন এই সময় কেউ কেউ হয়তো আপনাদেরকে মানে ক্ষতি করবার একটা চেষ্টা করবে, হয়তো অহেতুক, আপনারা কোনো অন্যায় করেননি, হয়তো দেখা যাবে মিথ্যা অপবাদ, বদনাম, হ্যাঁ, আপনাদের হয়তো কোনো একটা সমস্যার মধ্যে জড়িয়ে দিতে পারে। এই ধরনের একটা সিচুয়েশান কারোর কারোর ক্ষেত্রে তৈরি হতে পারে। তো আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। এবার চলে আসব মৃগশিরা নক্ষত্র। আপনারা যারা মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কিন্তু আমি একটা কথা বলতে পারি, হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের দাম্পত্য জীবন এবং লাভ রিলেশনের জায়গাটিতে কিছুটা ডিস্টারবেন্স থাকবে। আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সেরকম কোনো বাধা বিপত্তি থাকছে না। আর আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনাদের নতুন কমিউনিকেশান, যোগাযোগ তৈরি হবে কি। আর আর যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন, আপনাদের কর্মের জায়গাটিতে কিছুটা বাধা বিপত্তি থাকবে। আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে আপনাদের March মাসটা কিন্তু যেতে হবে। হুম, আর আর একটা কথা আমি বলতে চাই, আপনারা যারা বিজনেস করছেন, আপনারা কিন্তু পার্টনারশিপ বিজনেসটা কিন্তু করবেন না। আর এই March মাসটে মানে এই March মাসে আপনারা যদি কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে চান, তো March মাসটাকে অ্যাভয়েড করুন, ঠিক আছে? March মাসের পরে আপনারা ইনভেস্টমেন্ট করুন, তাহলে ভালো হবে। আর আপনাদের ফিনান্সের জায়গাটি কিন্তু আমি অতটা বেটার দেখতে পারছি না। তো March মাসের পর থেকে আপনাদের ফিনান্সের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ হবে। আর আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য, স্ত্রীর হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা থাকবে। আর আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা সমস্যা, মতনৈক্য, সংঘাত, হ্যাঁ, বা অ্যাগ্রেশন, এইগুলো কিছু তৈরি হতে পারে। আর লাভ রিলেশনের জায়গাটিও অতটা বেটার আমি বলতে পারছি না। আর আপনাদের এই সময় কিন্তু এডুকেশান আর কর্মের জায়গাটি ভালো হবে। মানে বিশেষ করে মানে আপনারা যারা ধরুন যেখানে বসবাস করছেন, জন্মস্থান থেকে আপনাদের দূরবর্তী স্থানে কর্মের একটা যোগ তৈরি হবে। আর আপনাদের এই সময় কিন্তু একটা কথা আমি বলতে পারি, আপনারা এই সময় মানে নিজের ওপরে আত্মবিশ্বাস, কনফিডেন্স এটা কিন্তু রাখতে হবে। আর আপনারা এই সময় কাউকে মানে সহজে বিশ্বাস করবেন না, কারোর কথায় প্রভাবিত মানে যদি আপনারা হন, তাহলে দেখবেন আপনারা কিছু সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আর যাদের ল্যান্ড বা স্থাবর ভূসম্পত্তি, প্রপার্টি সংক্রান্ত বিষয় আপনারা এই নিয়ে হয়তো যাদের একটু আইনি জ্বর তৈরি হয়েছে, সেই জায়গা থেকে আপনারা একটা রিল্যাক্সেশন একটা পাবেন। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কেউ কেউ হয়তো মানে প্রপার্টি বা ফ্ল্যাট, বাড়ি ক্রয় করতে পারবেন বা বিক্রয়ও করতে পারবেন। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে আপনারা কোনো কিছু ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে, মানে বিশেষ করে ল্যান্ড, প্রপার্টি, বাড়ি, এইগুলোর ব্যাপারে আপনারা পেপারসগুলোকে একটু দেখে নেবেন ভালো করে, ঠিক আছে? কারুর কথা মানে প্রভাবিত হয়ে অন্ধের মতন কাউকে বিশ্বাস করতে যাবেন না, তাহলে কিন্তু একটু সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আর আপনাদের এই সময় কিছুটা গুপ্ত শত্রু আপনাদেরকে একটু ডিস্টারবেন্স তৈরি করবে, ঠিক আছে? আর আপনাদের এই সময় বিবাহের ক্ষেত্রে March মাসের পরে আপনাদের বিবাহের একটা শুভ যোগ তৈরি হবে। তা March মাসটা কিন্তু আমি অতটা বেটার বলতে পারছি না। তা যাই হোক, মোটামুটি আপনাদের একটু ভালো মন্দ নিয়েই আপনাদের March মাসটা চলতে হবে। তো আরেকটা কথা আমি বলতে চাই, আপনারা যারা বিজনেস করছেন আপনাদের কিন্তু এই সময় মানে ব্যয়টা কিন্তু মানে বৃদ্ধি পাবে, এক্সপেন্সটা কিন্তু বেড়ে যাবে, সঞ্চয়টা অতটা হবে না, ঠিক আছে? কিন্তু March মাসের পর থেকে আপনাদের এই মানে ফিনান্সের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ হবে। তো আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। নমস্কার, জয় মা তারা।